নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পনির আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্না আজকের পর্বে তৈরি করে দেখাবো। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রান্না আপনারা যে কোনো পূজা পার্বণে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন অথবা যে কোনো নিরামিষ দিনেও ঘরে বানিয়ে নিতে পারেন। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই এটা পরিবেশন করা যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা ননস্টিক কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেলে রান্নাটা করছি, তবে অন্য তেলেও করা যাবে। তেল গরম হলে এর মধ্যে আমি পনিরগুলোকে প্রথমে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, কিউব শেপে পনিরের টুকরোগুলো কাটা রয়েছে। কড়াইয়ের মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে হালকা ভেজে নিতে হবে। পনিরের গায়ে হালকা হালকা বাদামি রং না ধরা অবধি ভেজে নেব। প্রথমে একটা সাইড হতে দিচ্ছি। একটা সাইডে রং চলে আসলে টুকরোগুলোকে উল্টে দিয়ে অপর সাইডও একইভাবে ভেজে নিচ্ছি। টুকরোগুলোর গায়ে হালকা হালকা বাদামি রং চলে এসেছে। এবার ভাজা পনিরের টুকরোগুলো কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। পনিরের টুকরোগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইতে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু কিশমিশ। এবার এগুলোকেও একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, জাস্ট হালকা ভেজে নিতে হবে। কিশমিশগুলো ফুলে উঠেছে আর কাজুর গায়েও দেখুন হালকা হালকা রং চলে এসেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার পটল ভেজে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পটল খোসা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর প্রত্যেকটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। এবার নুন হলুদ পটলের সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও ভেজে নিচ্ছি। একটু ভালোভাবে পটলগুলোকে ভাজতে হবে, না হলে পানসে খেতে লাগবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, ভাজা পটলের সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার ভেজে নেওয়া পটলগুলোকে কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়নে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, একটা দারচিনি, পাঁচ ছটা লং, ওয়ান টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটো। এখানে একটা মাঝারি মাপের টমেটো মিক্সিতে আমি বেটে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যার মধ্যে রয়েছে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে রঙটা সুন্দর আসবে তবে ঝালটা কম হবে। ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন নিয়েছি নুন। কড়াইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। ভালোভাবে সব মিশিয়ে নিয়ে দু তিন মিনিট কষাবো যাতে টমেটো থেকে তেল ছেড়ে দেয়। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট এভাবে কষিয়েছি, টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা জিরে বাটা। ওয়ান টিস্পুন জিরে আর হাফ ইঞ্চির একটা আদার টুকরো একসাথে অল্প জল দিয়ে এখানে বেটে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকেও মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল না ছাড়া অবধি ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি।
তিন চার মিনিট কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো এর মধ্যে দুধের ছানা। এখানে আমি হাফ কাপ ছানা নিয়েছি, এটা আমার ঘরে তৈরি করা, তবে ছানা যদি ঘরে না থাকে সেক্ষেত্রে পনির গ্রেট করেও আপনারা দিতে পারেন। এটা দেওয়াতে গ্রেভিটা একটু ঘন হবে আর গ্রেভির টেস্টও এনহ্যান্স হবে। মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকেও একটু সময়ের জন্য এখন কষিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী রেসিপিগুলো দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন, পেজের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। কড়াইতে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিচ্ছি। দু মিনিট এভাবে কষানোর পর ভাজা পটলগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। মশলার সাথে পটলগুলোকে মিশিয়ে দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। জল আগে থেকে গরম করে রেখেছি, আমি দেড় কাপ মতন গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন আর হাফ টিস্পুন দেবো এর মধ্যে চিনি। যেহেতু নিরামিষ রান্না অবশ্যই একটু চিনি দিতে হবে, তবে নুন চিনির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব মিশিয়ে দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। লো মিডিয়াম আছে পাঁচ মিনিট ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভাজা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। সব আবারও মিশিয়ে দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। একদম কম আঁচে ঢাকা দিয়ে দু মিনিট ঝোল ফুটিয়ে নিয়েছি। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। সব শেষে গ্যাস বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘি দিয়ে মিশিয়ে নিয়েই স্ট্যান্ডিং টাইমে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা সরাচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বিনা পেঁয়াজ রসুনের নিরামিষ পটল পনিরের কালিয়া। বন্ধুরা, একবার অবশ্যই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই সবার আগে আপনারা জানতে পারেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি তাহলে, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।